বহু মানুষ আজ পশুর চেয়েও নিকৃষ্ট মানের স্তরে পৌঁছে গেছে। তাও আবার দৈহিক চাহিদা যদি মেটানো হয় মানসিক ভারসাম্যহীন কোনো মহিলার সাথে। একদিন একদিন করে পুরো 2 দিন চলেছে এমন ঘটনা। তবে অতি অবাক করার মতো ঘটনা হলো, খোদ কৈলাশহরের বুকেই ঘটেছে ওই ন্যাক্কারজনক ঘটনা। পুলিশ সেই মহিলা সহ ধর্ষকের খোঁজে তল্লাশি চালাচ্ছে বলে খবর। খবরে প্রকাশ, ঊনকোটি জেলার মহকুমা সদর কৈলাশহরের কোর্ট চত্বর সংলগ্ন তাজ হোটেলের দোতলায় এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সিসিটিভি ফুটেজে ধরা পড়া ওই দৃশ্য প্রকাশ্যে আসতেই স্থানীয়দের মধ্যে ক্ষোভের সঞ্চার ঘটেছে। ওই ঘটনায় আদালতে ব্যক্তিগত কাজে আসা যুবক হাসিব আলী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আজ সকালে আমি আদালতে কাজ সেরে তাজ হোটেলের দোতলায় গুলজার হোসেনের টিফিনের দোকানে যাই। সেখানে গুলজার বাবু আমাকে কিছু সিসিটিভি ফুটেজ দেখান। ফুটেজ দেখে আমি আঁতকে উঠি। পরিষ্কার দেখা যাচ্ছে তাজ হোটেলের বারান্দায় রাতে ঘুমিয়ে থাকা মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে এক যুবক ধর্ষণ করছে। ওই মহিলাকে দীর্ঘদিন ধরে কোর্ট চত্বরে দেখা যায়। প্রতিদিন এখানে সেখানে খাবার খেতেন আর রাত হলে ওই হোটেলের দোতলার করিডোরে শুয়ে থাকতেন। 14 এবং 15 তারিখ 2 দিন সেই যুবক মহিলাকে ধর্ষণ করেছে। আমি ওই ফুটেজ দেখেই অবিলম্বে কৈলাশহর মহিলা থানাকে ফোনে বিষয়টি জানাই। ওই ধরনের বিকৃত মানসিকতার যুবককে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। সিসিটিভি ফুটেজে যুবকের ছবি একেবারেই স্পষ্ট দেখা যাচ্ছে। স্থানীয় কয়েকজন তাকে চিনলেও এখন পর্যন্ত তার নাম ও ঠিকানা জানা যায়নি। বিভিন্ন মহলের অভিমত হলো, এক অসহায় ও মানসিক ভারসাম্যহীন নারীর উপর এহেন যৌন নির্যাতন সভ্য সমাজের জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। অসুস্থ যৌন মানসিকতার ওই ঘটনা কেবল একটি অপরাধ নয়, বরং মানবিকতা ও নৈতিকতার চরম অবক্ষয়ের পরিচয়। স্থানীয়দের দাবি হলো, অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করে কড়া শাস্তি দেওয়া হোক, নইলে ওই ধরনের ঘটনার পুনরাবৃত্তি কখনো থামানো সম্ভব নয়। মানসিক ভারসাম্যহীন এক মহিলার উপর পাশবিকতা আর সেই দৃশ্য সিসিটিভি ক্যামেরায় ধরা পড়া, এই ঘটনা কৈলাশহরের সাধারণ মানুষকে গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। সর্বত্রই একটাই দাবি উঠেছে, দোষীর কঠোর শাস্তি চাই। তবে ওই মহিলার মেডিকেল চেক আপ অত্যন্তই জরুরি হয়ে পড়েছে। কৈলাশহর থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
ঘটনা হল তো।
আজকে সকালে আমি 10:30টার সময় কোর্টে আইছি। কোর্টে হওয়ার পরে আমি আইছি তাজ হোটেলের দোতলার উপরে আইছি টিফিন করতে। তখন দোকানদারের, এই দোকানের মালিক আমারে এই তার সিসিটিভির একটা ফুটেজ দেখাইছে, কইছে কালকে রাত্রে একটা সামান্যতম মানসিক ভারসাম্যহীন একজন মহিলা দীর্ঘদিন ধরিয়া এখানে রাত্রে ঘুমায়। তো ওই মেয়েটার লগে একটা ছেলে 2 দিন পর পর গত 14 তারিখ রাত্রে একটা ধর্ষণ করছে মেয়েটারে এবং গতকালকে রাত্রে আবার পুনরায় ধর্ষণ করছে। তো আমরা দেখে জিনিসটা খুব খারাপ লাগছে। আমরা এখন পুলিশের কাছে আবেদন করিয়া এই ঘটনার সুষ্ঠু তদন্ত করিয়া ছেলের বিরুদ্ধে আইনজ্ঞ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করতেছি।
যে ছেলেটারে দেখা গেছে সিসি ক্যামেরাতে, তারে কি চিনতে পারছেন নি?
তারে আমরা চিনতে পারছি, কিন্তু নামটা তার ঠিক কইতে পারি না। এমনি তারে চিনছি, মেয়েটারেও চিনছি। মেয়েটা কোর্ট চত্বরে ডেইলি এখানে আয়, বিভিন্ন দোকানে চা টা খায়।
আজকে দেখছেন নি মেয়েটারে?
আজকে তাইরে কিছুক্ষণ আগে একবার দেখা গেছে, এখন বর্তমানে তাইরে এখানে দেখতাছি না।
এমনি কৈলাসহর থানার থেকে পুলিশ টুলিশ আইছে নি কেন?
কৈলাসহর থানার পুলিশ এখনো আইছে না, তবে আমরা পুলিশের বিভিন্ন দপ্তরের লোকের আমরা জানাইছি, তারা ইয়ার জিনিসটা ছবি টবি তুলিয়া লইয়া গেছে, সিসিটিভির ফুটেজ টুটেজ তুলিয়া লইয়া গেছে।